চট্টগ্রামে পিকআপ-কাভার্ডভ্যান সংঘর্ষে ৫ জন নিহত হয়েছে। ভোরে আকবর শাহের সিটিগেট এলাকায় দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, মাছ সংগ্রহের জন্য ফিশারি ঘাট যাচ্ছিল পিকআপটি। বেপরোয়া গতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানের পেছনে ধাক্কা দেয় পিকআপটি। ঘটনাস্থল থেকে ৩ জনের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। দুর্ঘটনায় আহতদের হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক আরও দুজনকে মৃত ঘোষণা করেন। নিহতদের মধ্যে ৩ জনের নাম পরিচয় জানা গেছে। তারা হলেন রনি, আকাশ ও অজিত দাস। বাকি দুজনের পরিচয় শনাক্তে কাজ চলছে।
পিক আপটা এই ফিশারিঘাট যাওয়ার সময় এই মেঘনা গ্রুপের পাশে এই কভার ভ্যান দাঁড়ানোর গাড়ির সাথে মানে ব্রেক নিয়ন্ত্রণ হারিয়ে ডাইরেক্ট ওনাকে কি গাড়িটা মাইরা দিছে।
মাছের জন্য ফিশিঘাট যাচ্ছে। এই অবস্থায় গাড়িটা যে আটটা গাড়ি দাঁড়ানো ছিল, দাঁড়ানো গাড়ি ও মাইরা সব কিছু গিয়া করে ফেলছে।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মামুনুর রশিদ অভি। অভি, কি কারণে এই দুর্ঘটনাটা ঘটলো একটু বিস্তারিত জানতে চাই আপনার কাছে। আর নিহত বাকি দুজন যারা আছেন তাদের কি পরিচয় জানা গেছে কিনা, স্বজনরা কেউ এসে পৌঁছেছে কিনা একটু বিস্তারিত জানাবেন।
সোহার, ঘটনাটি ঘটে মূলত 4:45টায়, অর্থাৎ একেবারে ভোরবেলায় ঘটে। আমরা যেই পেছনে, আমার পেছনে যে ছোট পিক আপ ভ্যানটি দেখছেন, এটি মূলত ভাটিয়ারি থেকে সেটি ফিশারি ঘাট যাচ্ছিল। সেই সময়ে তাদের যেই গতি সেটি অতিরিক্ত গতি ছিল। স্থানীয়রা বলছিলেন প্রতিদিনই আসলে সকালবেলা অর্থাৎ ভোরবেলায় যে সমস্ত মাছবাহী বা ট্রাক বা ছোট পিক আপগুলো সেগুলো অতিরিক্ত বেপরোয়া গতির কারণে কিন্তু আজকের এই দুর্ঘটনাটি ঘটে। এটি নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি কাভার্ড ভ্যানকে ধাক্কা দেয়, ফলে ঘটনাস্থলে কিন্তু তিনজন নিহত হন এবং বাকি দুজন হাসপাতালে গেলেই কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করে। এখন পর্যন্ত পাঁচজনের নিহত হবার ঘটনা ঘটেছে এবং তিনজন শনাক্ত হয়েছে, নাম পরিচয় দুজন তাদের এখন পর্যন্ত শনাক্ত হয়নি। এরই মধ্যে তাদের মরদেহগুলো চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে আসলে স্বজনরা অনেকেই এসেছেন, আমরা সেখানে গেলেই বিস্তারিত পরে জানাতে পারবো। তবে এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছিলেন এই প্রতিদিনই কিন্তু এই সমস্ত ফিশারি ঘাটে যাওয়ার জন্য এই মিনি ট্রাকগুলো অর্থাৎ মিনি পিক আপগুলো তারা যায়। তাদের অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনাটি ঘটে। শুধু আজকের ঘটনাটি নয়, এবং প্রতিদিনই কোনো না কোনো ছোটখাটো দুর্ঘটনা ঘটে থাকে। তবে এই যে আজকের দুর্ঘটনা সেটি একবারে ব্যাপক আকার হওয়ার কারণে কিন্তু নিহতের সংখ্যা অনেক বেশি, এখন পর্যন্ত পাঁচজন বলা যায়। সোহার।
অভি, সবশেষ তথ্য দিচ্ছিলেন, ধন্যবাদ আপনাকে।